অনুদানের সিনেমা তো কয়জনে কয় টাকা ইনভেস্ট করে, ষাট সত্তর লাখ টাকার মধ্যে হিসাব দিলে ওরা দিতে পারবে সত্তর লাখ টাকার হিসাব? একজন ডিরেক্টরও দিতে পারবে না। মৌসুমী সালমান শাহ নতুন ছিল না, তারপরে বাপ্পি মাহি নতুন ছিল না, তারপরে নতুন মুখের সন্ধানে মান্না ভাই মিশাবারে আসছে, ওরা নতুন ছিল না। আমি নাটকের চার নাম্বার ক্যারেক্টার দেই, ওইগুলারা হিরো বানাচ্ছে, হিরোইন বানাচ্ছে, এরে নিচ্ছে ওরে নিচ্ছে, মানে সরকারের কোনো রকমে বুঝ দেওয়া। গ্যাপ টাইমে দেখা গেলো দুই তিন মাসের একটা ট্যুর দিয়ে আমি বছরে America, Canada, London, Middle East ওইসব দেশে কাজগুলো করি। হ্যাঁ, বছরে দুইবারও যাওয়া হয়, তিনবারও যাওয়া হয়, কিন্তু আমার তো মূল কাজ Bangladesh এ, কারণ Bangladesh এ কাজ দিয়ে আমি উঠছি, তো সো ও Bangladesh এ কেন করবো না, করছি। আমাদের দেশের কাজগুলোকে আমি প্রমোট করছি ইন্টারন্যাশনালি, যাতে বাঙালিরা যারা প্রবাসে থাকে ভাই বোনেরা দেখতে পারে আমার কাজগুলো। তো Bangladesh থেকে সম্ভবত আমি প্রথম আমেরিকাতে ওয়েব সিরিজ করলাম, টেলিফিল্ম করলাম, আরটিভির কিছু কাজ করলাম, আরও চ্যানেলে কাজ করে নিয়ে আসলাম। এটা not only America, Canada, Middle East বা অনেকগুলো দেশে, অলমোস্ট প্রায় আমি চল্লিশটা কান্ট্রি ট্যুর করি, যেখানে আমি দেখি যে করার স্কোপ থাকে, আমার আমার ইউনিট আমি ম্যানেজ করতে পারি, আমি ওখানে আমি কাজ করি। সাংবাদিকরা সাধারণত খোঁচা দেয় ভিউ বাড়ানোর জন্য প্রশ্ন করে, তো সো ভিউ বাড়ানোর জন্য করা যাবে না, মূল বিষয়টা তুলে ধরার প্রশ্ন করতে হবে, তাহলে মানুষ সঠিকটা জানতে পারবে। সেটা হচ্ছে Bangladesh এ কাজ না থাকলে যে আমাদের ডিরেক্টর সমিতিতে শত শত ডিরেক্টররা কী করছে, শত শত শিল্পীরা কী করছে, প্রতিদিনই তো শুটিং হচ্ছে। হ্যাঁ, কাজের ধারা চেঞ্জ হচ্ছে, ইউটিউবে চলে যাচ্ছে, ওটিটিতে চলে যাচ্ছে, চ্যানেলে কাজ বাড়ছে। তো হচ্ছে না বললে তো টোটালটাই ভুল হচ্ছে। বিএফডিসি নিয়ে কথা না বলাই ভালো, কারণ আমরা ছোটো সময়তে যে সিনেমাগুলো দেখতাম, যারা সুপারহিট ডিরেক্টর, আর্টিস্ট, অনেক স্টার আর্টিস্টরা নাই, দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। তো তাদের নিয়ে তাদের সিস্টেম, আগে তো অ্যানালগ সিস্টেম ছিল, তারপরে থার্টি ফাইভে শুটিং করা হতো, এখন তো ফুল ডিজিটাল, ডিজিটাল হলও ডিজিটাল। তো হল যেহেতু Bangladesh এ নাই, পুরনো হলগুলো ভেঙে ফেলছে বা আগের মতো সিনেমা হচ্ছে কম হচ্ছে, কারণ ডিজিটালে খরচ বেশি, ডিজিটালে মানুষ পার্শ্ববর্তী দেশ হলিউড বলিউডের লগে আমরা কম্পিটিশন দিচ্ছি, সেক্ষেত্রে অনেকটা কমে গেছে। কাজ নেই বলতে কাজ হচ্ছে, হয়তো ঈদের সময় আমরা দেখতে পাই, বা এমনিও যেহেতু আগের মতো ইয়ের মার্কেটটা নাই, হলের মার্কেটটা নাই, সো ও একটু কম ইদানিং বাড়ছে। ইন্ডাস্ট্রি টিকে থাকবে সেটা তো একা বললে হবে না, ইন্ডাস্ট্রি টিকে থাকার জন্য পিছনে শ্রম দিতে হবে। সিনেপ্লেক্স যদি Bangladesh এ তিনশো হয়ে যা, আবার সিনেমা বাড়বে। প্রডিউসারও যদি এগিয়ে আসে তাহলে সিনেমা বাড়বে। এফডিসির পরিবেশ যদি সুন্দর করে শুটিংয়ের সুযোগ দেয় এবং ওরা যে রেটে কাজ করানো হয় সেটা তারা বড় বড় প্রডিউসারদের সাথে বসে যদি একটা নেগোশিয়েট করে যে আমরা বাজেট কমে ভালো সিনেমা বানান, বিএফডিসি পারলে কর্তৃপক্ষ যারা আছেন তারা যদি চায়, সরকারি লোকজন যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা চাইলে আবার সিনেমা হবে। আমাদের দেশের সিনেমাগুলো এখন আমেরিকা, কানাডা, মিডল ইস্ট সহ প্রায় পনেরো বিশটা দেশে রিলিজ হচ্ছে। আপনি কি কখনো চিন্তা করছেন যে আমাদের দেশের সিনেমা বহির্বিশ্বে রিলিজ হবে? কখনো তো ভাবেন নাই। তাহলে উন্নতি হচ্ছে না, এটাই তো কথা। একটা সিনেমা এই জায়গায়, আমার কথা, একটা সিনেমা যদি দেশের বাইরে দশ থেকে পনেরো দেশে চলে, এটা কি বিশাল পাওয়া না? আমাদের লস সিনেমা বানালে তো লস খাবে। এখন যদি এখন যদি দশ টাকার ডিরেক্টর আছে, দশ টাকার ডিরেক্টর বলতে বলছি যারা জানে না, শোনে না, বুঝে না, একটা প্রডিউসার ম্যানেজ করে তাকে আইসা বিশ ত্রিশ চল্লিশ লাখ টাকা সিনেমা বানালে সিনেমা কে দেখবে? এটা তো দোষ হচ্ছে প্রডিউসার, ডিরেক্টর আর রুচির উপর ডিপেন্ড করবে। কারণ আমাদের দেশের শাকিব খানের ছবি চলতেছে না, সিয়ামের ছবি চলতেছে না, শুভর ছবি চললো না, তা কার ছবি চলছে না? ভালোভাবে বানাইলে ছবি চলবে। আরফান নিশোর ছবি চললো না, তো চলবে না কেন? আরফান নিশোকে কাজে লাগাক, সাকিবকে আরও বেশি কাজে লাগাক, নিয়ে ইয়াকে কাজে লাগাক, অবশ্যই সিনেমা হবে। আরও নতুনদের কাজে এক সময় মৌসুমী সালমান শাহ নতুন ছিল না, তারপরে বাপ্পি মাহি নতুন ছিল না, তারপরে নতুন মুখের সন্ধানে মান্না ভাই মিশাবারে আসছে, ওরা নতুন ছিল না। সুযোগ দিতে হবে, কাজের পরিধি বাড়তে হবে। অনুদানের সিনেমা তো কয়জন কয় টাকা ইনভেস্ট করে? ষাট সত্তর লাখ টাকার মধ্যে হিসাব দিলে ওরা দিতে পারবে সত্তর লাখ টাকার হিসাব? একজন ডিরেক্টরও দিতে পারবে না। অনুদানের সিনেমা বলতে কি, সরকারকে খুশি করার জন্য ওরা একটা গল্প সিলেক্ট করে, তারপরে তথ্য মন্ত্রণালয় থেকে এটা পাশ করে। এগুলো হচ্ছে দলীয় লোকের কাজ। দলীয় লোক ছাড়া কখনো তথ্য মন্ত্রণালয় থেকে কেউ বাংলা সিনেমা পেয়েছে না। তাহলে যারা তোমরা সাংবাদিক আছো, তোমরা তো কখনোই বলো না যে দলীয় লোক ছাড়া তো সিনেমা পাচ্ছে না। ভালো মানের সিনেমা সিনেমা যারা বানায়, ওরা কি রায়হান রাফিরে দিছে? দিছে? দেয় নাই। বা দীপঙ্কর দেব দীপনটা দিছে? দেয় নাই, আমার জানার মতো দেয় নাই। এমন আরও হিট হিট ডিরেক্টর আছে যারা ভালো ভালো সিনেমা যে ইয়ারে দিছে, ওই যে এর মধ্যে আরও যে ভালো কয়েকটা সিনেমা করলো ওরা দিছে, রায়হান তো তপুরে দিছে, তপুখানটে দিছে, দেয় নাই। তো এখন ওরা রাজনীতি করে কিনা জানি না, যারা রাজনীতি করে তাদের উপরে তারা একটা লেয়াজু করে তাদের দিচ্ছে। আর ওরা কি এই টাকাটা প্রপার ইউজ করে? দেখায় এই শিল্পী, দেখায় এই গল্প। তারপর আমি তো পরশুদিনও দেখলাম গত আমলের একটা সিনেমা শুটিং হচ্ছে, যেগুলো নাটকে আমরা নেই না, আমি নাটকের চার নাম্বার ক্যারেক্টার দেই, ওইগুলারা হিরো বানাচ্ছে, হিরোইন বানাচ্ছে, এরে নিচ্ছে ওরে নিচ্ছে, মানে সরকারের কোনো রকমে বুঝ দেওয়া। বা মন্ত্রী ক্যারেক্টার কেন পাওয়া যাবে না? আমি তোমার মন্ত্রী বানাই গেট আপ সেট আপ দিয়ে কেন পাওয়া যাবে না? এটা ডিরেক্টর ক্যালিবের উপর ডিপেন্ড করে যে আমি তাকে এটা বানাবো। একজন ডিরেক্টর ইচ্ছা করলে গেট আপে অনেক কিছু করতে পারে, নাই বলতে কিছু নাই। আমাদের টেলিভিশন মিডিয়াতে আছে, ফিল্মও আছে। এখন যে কাস্টিং করে এটা তার বিষয়।